পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে রেণুকা সিং এর চার উইকেট আর দীপ্তি শর্মার তিন উইকেটে শ্রীলঙ্কা থামে মাত্র একশো বারো রানে। সহজ লক্ষ্য তাড়ায় ঝড় তোলেন শেফালি ভার্মা। মাত্র বিয়াল্লিশ বলে অপরাজিত উনাশি রানে দলকে আট উইকেটের দাপটে জয় এনে দেন তিনি।
মেলবোর্নে ইংলিশদের রাজকীয় প্রত্যাবর্তন। হোয়াইট ওয়াশ এড়িয়ে বক্সিং ডে টেস্টে অস্ট্রেলিয়াকে চার উইকেটে হারাল স্টোকস বাহিনী। বোলারদের দাপটে লো স্কোরিং ম্যাচে প্রথম ইনিংসে অজিরা থামে একশো বাহান্ন রানে। জশ টাং নেন পাঁচ উইকেট। জবাবে ইংল্যান্ডও গুটিয়ে যায় একশো দশে। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়া তোলে একশো বত্রিশ। একশো পঁচাত্তর রানের লক্ষ্যে বেথেলের চল্লিশে জয় নিশ্চিত করে ইংল্যান্ড। সিরিজে অস্ট্রেলিয়া এগিয়ে তিন একে। bangladesh premier league দুই হাজার পঁচিশ ছাব্বিশ শুরু হলো রোমাঞ্চকর দুই ম্যাচ দিয়ে। উদ্বোধনী ম্যাচে সিলেটে টস হেরে ব্যাট করে সিলেট টাইটান্স তোলে একশো নব্বই রান। জবাবে দুর্দান্ত ব্যাটিংয়ে রাজশাহী ওয়ারিয়র্স উনিশ দশমিক চার ওভারেই জয় তুলে নেয় আট উইকেটে। দিনের দ্বিতীয় ম্যাচে চট্টগ্রাম রয়্যালস নোয়াখালী এক্সপ্রেসকে পঁয়ষট্টি রানে হারিয়ে বড় জয় নিশ্চিত করে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে সিলেটে জমজমাট তৃতীয় ম্যাচে রাজশাহী ওয়ারিয়র্সকে পাঁচ উইকেটে হারায় ঢাকা ক্যাপিটালস। রাজশাহী তোলে একশো বত্রিশ রান, জবাবে উনিশ ওভারেই জয় তুলে নেয় ঢাকা। দিনের চতুর্থ ম্যাচে নোয়াখালী এক্সপ্রেসের একশো তেতাল্লিশ রানের জবাবে শেষ বলে নাটকীয় এক উইকেটের জয় পায় সিলেট টাইটান্স।